আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন একটা সুন্দর অনুষ্ঠানে আমার থাকার সৌভাগ্য হয়েছে এবং দু একটা কথা বলার সুযোগ হয়েছে। বিশেষ করে আমি অধ্যক্ষ মহোদয়ের স্বাগত ভাষণ, বাড়ি হুজুরের অজানা কিছু মূল্যবান কথা, আর একদম পরে আমার সেক্রেটারি জেনারেল সাহেবের অসাধারণ কিছু বক্তব্য আমাকে সত্যি বিস্মিত করেছে এবং আমার হৃদয়ের মধ্যে একটা স্বপ্ন জাগ্রত হয়েছে যে কায়েদ যে কথাটা বলতো যে আমি একটা বিরান বাগানের বুলবুলি, আমি সারা জীবন আমার গলার আওয়াজ দিয়ে গেলাম, তোমরা আমার কথাটা বুঝলেও না শুনলেই না। আজকে কায়েদ তার মাজারের মধ্যে বসে উপলব্ধি করছে তার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে, তার সেই আওয়াজ বিশ্বের জমিনে ছড়িয়ে দেওয়ার মতো লোক আজকে তৈরি হয়ে গেছে। আমার ভালো লাগছে এই কারণে। আমি জীবনের এমন একটা সময় nesarabad এসেছিলাম, আপনাদের কাছে আমি আগেও বলেছি যে আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে একটা সুন্দর মানুষের সাথে আমার একটু সাক্ষাৎ হোক। তো আল্লাহর শুকর আদায় করি, আমার পথ দেখিয়ে দিয়েছিলেন সেই যখন আমি রোকনুদ্দিনে চাকরি করতাম, মৌলানা ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাই, অত্যন্ত আল্লাহ আল্লাহ আল্লাহ, উনি আমার কায়েদের কথা বলেছিলেন এক সময় যে আপনি যদি কোনোদিন পান, কায়েদ সাহেব হুজুর আমার কাছে এখন একজন শ্রেষ্ঠ মানুষ। আমি মনের মধ্যে একটা স্বপ্ন আঁকতাম যে এই লোকটা কেমন, কি ধরনের, আসলে লোকটার সাথে দেখা হবে কিনা। আসলে মানুষ কিছু খুঁজলে আসলে পায়। আমার মনে হয় আল্লাহর কাছে শুকর আদায় করি। আমি একটা ছুটিতে আসলে আসছি, তখন আমাদের সাবেক ভাইস প্রিন্সিপাল হুজুর নেসার বেদুরির ভগ্নিপতি আমার দেখে বলল, স্যার আমার বাংলা স্যারের একটা পোস্ট শূন্য আছে, আপনি একটা লোক দিতে পারেন, আপনার অনেক নাম শুনছি। তা আমি বললাম যে ঠিক আছে, আপনি কোন জায়গায়? তা বলে এটা ঝালকাঠি nesarabad. তা আমি এমনি পরিচয় প্রসঙ্গে তো জিজ্ঞেস করছি যে আচ্ছা আমি ঝালকাঠিতে শুনছি কায়েদ সাহেব হুজুর নামে একজন আছে, তো বলে এটা তো তারই মাদ্রাসা। অবাক একটা ব্যাপার। আমি বললাম, হুজুর আপনারা বিজ্ঞপ্তি দেন, আমি যাব।
আল্লাহ আমার কবুল করলো। কায়েদকে আমি দেখলাম, চোদ্দ বছর তার সান্নিধ্যে ছিলাম, অনেক কিছু করতে পারিনি ভাই, আমি তার জন্য ক্ষমা চেয়ে নি বারবার। আমার মনে আছে আমার তখন দাড়ি ছিল না, ঠিক এই জায়গায় এখন আমি দেখছি, আমি ওই পাশে আসছি, সবেমাত্র একটু একটু দাঁড়িয়ে রাখছি। হুজুরে খান কাটতে না মিলল, নেমে যেয়ে বলতেছে, স্যার আপনি কি দাড়ি রাখলেন? আপনার হুজুর আপনি দোয়া করেন, রাখার তো নিয়ত করছি। আমার মাথায় দেবে আল্লাহ আপনার কবুল করুক। আমি অনেক কিছু পাইনি, কিন্তু হাতের স্পর্শটা পাইছি। আমার এখনো মনে হয় ওই হাতটা যেন অন্য কারোর হাতের মতো না। আপনার বিশ্বাস করেন, আমার কায়েদের চোখের মতো কারোর চোখ আমি দেখিনি, কায়দার হাঁটার মতো ওরকম হাঁটা আমি কারোর দেখিনি, ওরকম চুল আমি দেখিনি, ওরকম কথা আমি কারোর দেখিনি। আমি জানি না, আমার মনে হচ্ছে কায়েদজন আলাদা, তার কথা আলাদা, তার চোখ আলাদা, তার হাতের স্পর্শ আলাদা, সব আলাদা। কেমন করে আলাদা হয়ে গেলেন, কেমন করে এমন হলেন আমি জানি না। আমি সেদিন হুজুরের লেখার জন্য এটা লেখা শুরু করেছিলাম। তো শুরুতে আমি জানি না আমার লেখা ভুল হবে কিনা, আল্লাহ ভুল হলে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আমি লিখেছিলাম এখন থেকে চোদ্দশো বছর আগে আরব মরুর বুকে আইয়ামে জাহেলিয়াতের যুগে যে নূরের আবির্ভাব ঘটেছিল, সে নূর হয়তো ছিটকে এই ভারত মহাদেশের যে সমস্ত জায়গায় পড়েছিল তা থেকেই হয়তো আজকে এই কায়েদের জন্ম। আমি জানি না, আমার কথাটা যদি ভুল হয় আল্লাহ যেন মাফ করে দেয়, কিন্তু আমার মনে হয় এরকম নূর ছাড়া এমন মানুষ কেমন করে পয়দা হয় আমি জানি না। যে যে শিশুবেলা থেকে জীবনের প্রান্ত পর্যন্ত আমার চোখে একটা ভুল করেছে আমার মনে পড়ে না ভাই। কোনো ভুল আমি আমার চোখে কখনো দেখিনি, তার কথাই দেখিনি, তার ভাষায় দেখিনি, তার আচরণে দেখিনি, তার নামাজে দেখিনি, তার চলাই দেখিনি, তার খাওয়াই দেখিনি। সব জায়গায় আমি দেখার চেষ্টা করছি কায়েদকে আমাদের মতো, আমি দেখেছি না কায়েদ আমাদের মতো না। কায়েদ আমি কায়েদের মতো হাঁটার চেষ্টা করেছি, আমি পারিনি অমন করে হাঁটতে, অমন কথা বলার চেষ্টা করেছি, এমন করে কথা বলতে পারিনি। আমি অমন তাকিয়ে ধৈর্য ধরে মানুষের কথা শোনার চেষ্টা করেছি যে কেমন করে একটা মানুষ ঘন্টার পর ঘন্টা বৃদ্ধ মানুষ সকাল থেকে উঠিয়ে শেষ মানুষটা পর্যন্ত অপেক্ষা করে। আসলে আমরা অতটা ধৈর্য ধরতে আমি পারিনি। আজান হয়ে গেছে, মুহূর্তের মধ্যে সব বন্ধ করে আমরা পারিনি। আসলে অনেক কথা, সময় খুব কম, আমার স্বাস্থ্যটাও খুব একটা ভালো না। হুম আমি শুধু আপনাদের কাছে একটা বলবো যে আসলে আপনারা কায়েদকে ভুলেন না। আমি একটা কবিতা লিখছিলাম কায়েদের দর্শন প্রেমে লালিত nesarabad হুজুরের উপর, তার আবেগ কি কখনো ভুলানো যায়? আমি বলেছিলাম ছাত্রদের উদ্দেশ্যে, হয়তো তার দীর্ঘ বক্তৃতায় তোমরা কখনো বিরক্ত হবে, হয়তো কখনো কখনো তোমার হৃদয়ের মধ্যে কখনো আবেগ সৃষ্টি হবে, কখনো বা তোমাদের চোখে পানি এনে দিয়েছে। তোমরা সেই লোকটার কথা মনে করেও, কেননা সে কায়েদের দর্শন নিয়ে হৃদয় নিয়ে কাজ করে যাচ্ছে আপনাদের জন্য। আমার সেক্রেটারি জেনারেল যে সাহেব যে কথাটা বলল, আমি সেই প্রত্যাশাই করি। কাজ যা রেখে গেছে অনেক রেখে গেছে, আর এ কারণে আমি ছোট্ট ছোট্ট বাচ্চা হিন্দু, ও তো ধর্ম জানে না, ও কায়েদকে কেন ভাসলো? কালকে ওইখানে দোকানে বসে একটা ছেলে আমার বলতে, স্যার ওই লোকটা টাকা দেয় না, অনেকদিন ধরে বলতেছে টাকা দেয় না। এইবার টাইট একটা করলাম আমি, এখন কি করলে বলে দশ পাউন্ড মানত করে রেখে দিস. এবার যাবে কোথায়? এটা হিন্দু ছেলে। এই তো এই যে মানুষের ভালোবাসা, এটা কোথার থেকে আসছে? আমি কায়েদকে ভালোবাসেন, কায়েদের ভালোবাসার জন্য হুজুরে যে কাজগুলো করে যাচ্ছে আপনারা সেটা করেন। আমার এখন আশা জেগে গেছে যে কায়েদের মিশন আসলে ডুববে না, কেননা হুজুর যেটা বলেছে, আমার এই চারা একদিন তোমাদের লাগাতে অনেক জায়গা লাগবে জমিনে। বাড়ি হুজুর যেটা বল, আমি যে বীজতলা তৈরি করে তুলাম, এটা লাগাতে কিন্তু অনেক জায়গা তোমাদের লাগবে। আজকে সেই বীজতলার চারা লাগানোর সময় আপনাদের, আপনারা পারবেন, আপনারা পারবেন, আমার পিছিয়ে বিশ্বাস আছে, আপনাদের সেই হৃদয় আছে। কথাই রাসুলের প্রেম। আরেকটা বলে এরপর আমি শেষ করে দেব। আমি তখন চিঠি লিখতাম হুজুরের, তা আমার ডাকছে যে একটু বাংলা স্যারের ডাকো, একটা লোক চিঠি লিখবে একটা চাকরির জন্য। ওই শুনছে লোকটা যিনি ডাইরেক্টর, উনি হুজুরের খুব পরিচিত, প্রিয় এবং হুজুরের খুব শ্রদ্ধা করে ইত্যাদি। তুমি বলছো হুজুর সব জায়গায় শুনলাম এই লোকটা আপনার কথা শোনে, আপনি যদি এই চিঠিটা লিখে দেন আমার ছেলে চাকরি হবেই হুজুর। তো ওনার নাম কি? হুজুরে তখন জজমারা বলছে ওনার নাম কি? তা নাম বলতেছে, বলে আমার তো মনে পড়ে না। বলে এখন বুড়ো হয়ে গেছি, অনেক স্মৃতিশক্তি অনেক দুর্বল হয়ে গেছে। তা ওই আবার জিজ্ঞেস করলো হুজুরের পরিচয়টা। যখন উনি আর পুরো বলার পরে হুজুর চিনতেছেন, আমি তখন বললাম শোনেন হুজুরের কাছে একটা চিঠি লিখবেন, এই কথাটা সে বসবে কি না বসবে, শোন কিনবি না শুনবে, হুজুরের একটা মান মর্যাদার ব্যাপার আছে না। হুজুর আমার ঠিক এইখানে হাত দিল, বলল স্যার বিসমিল্লাহ বলে লিখে দেন। আল্লাহ রাসুলের কথায় কতজন শুনিনি, আমার কথা শুনলো শুনলো, না শুনলো না শুনলো। এই রাসুল প্রেম আপনি এটা কি পাবেন? আমি আপনার বলছি রাস কথায় রাসুলের, কথায় উদাহরণ রাসুলের, সেই রাসুলের নায়েব আপনারা তার মধ্যেও রাসুলকে পাবেন।
আর তার কথা এখন হুজুরের মাধ্যমে আপনারা শুনবেন। আমি আপনাদের কাছে সেই প্রত্যাশা রাখি, আপনারা ভুলে যান না। আর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন, আমি বেশি কিন্তু কিছু বুঝতে চাই না, আমার যদি অন্য কেউ অনেক কিছু বোঝায়, আমি কায়েদের চাইতে আমি এখানে একটু বোকা থাকতে চাই, আমি কায়েদের চাইতে বেশি বুঝতে চাই না। হুজুর আবার একদিন বলছিল, আপনাদের সবার গল্পটা মনে আছে, সেই ছোট সগির আর সেই বড় সগির, আপনাদের মনে আছে? বড় একটা ঘোড়া না গাধা নিয়ে আসার জন্য কি যেন হুজুর উট, উনি বলছে এটা কি মানুষের দিয়ে সম্ভব? বড় সগির এটা মানুষের সম্ভব? হুজুর এটা কেমন করে তুলবো? এবার বললো ছোট সগির ডাকলো, বলে তুমি যাও। ছোট সগির গেছে, উঠে নিয়ে পিছিয়ে দিচ্ছে, মাথা দিচ্ছে, চেষ্টা করতেছে, কাছে এই দেখো ও আমার কত অনুগত, পারুক বা না, আমি বলেছি এইটাই ওর কাছে যথেষ্ট। আমি আপনাদের কাছে এই ছোট সগির থাকতে চাই কায়েদের জন্য। আমার বুদ্ধি কম, আমার এলেম কম, আপনাদের মতো আলেম না। আমার জন্য দোয়া করেন আমি যেন এই ছোট সগির আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়ে থাকতে পারি। আপনাদের কাছে এই প্রত্যাশা করে এবং আপনাদের মাধ্যমে কায়েদের বিশাল মিশন শুধু মুসলিম শান্তির জন্য না, বিশ্ব শান্তির জন্য যেটা তো করে গেছেন তিনি, এই শান্তি প্রতিষ্ঠিত হোক এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে সবাই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।